এই বর্ধমানের এই কেসটা গতকালকে যেটা ঘটেছে, এদের অধিকার হয় কি করে? এই জনগণগুলোকে মানে দড়ি দিয়ে বেঁধে অত্যাচার করে, কান্দর উঠবস ফাজলামি হচ্ছে নাকি? ইয়ার কি পেয়েছেন দিনের পর দিন এই অসভ্যতামি, বর্বরতা, হিংস্রতা কি মনে করেছেন? আজ পশ্চিমবাংলার মাননীয়া এই বিষয়ে তিনিও বিবৃতি দেবেন এবং কড়া স্টেপ নেবেন। এর যদি কোনো আইনত ঠিক সঠিকভাবে ব্যবস্থা না করে, পশ্চিমবাংলার আপামর জনসাধারণ, শুধু মুসলিম না, সমস্ত ধর্মের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলনে নামতে বাধ্য হবে। পশ্চিমবঙ্গে কি বিফ মিট কি খাওয়াটা অপরাধ কি? তা যেই ভারতবর্ষে পৃথিবীর মানচিত্রে সেকেন্ড স্থান দখল করে আছে, সেই ভারতবর্ষে গরুর গোস্ত খাওয়াটা কোনো অপরাধ হতে পারে না। সানাউল্লাহ সিদ্দিকীর সিগনেচারে কিন্তু বিদেশে গরুর গোস্ত বিফ মিট এক্সপোর্ট হচ্ছে না। ওর বাবার বয়সের লোকগুলি চড় মারতে যাচ্ছে, মজাক পেয়েছে তারা নাকি, গায়ের জোর দেখাচ্ছে। দাদাগিরি কিন্তু চিরজীবন থাকে না। বিফ মিট কি খাওয়াটা অপরাধ কি? অপরাধ নয়। বিভিন্ন রাজ্যে সেটাকে ব্যান্ড করেছে তাদের ব্যক্তিগতভাবে, কিন্তু একটা খাবার ওপর এভাবে ব্যান্ড লাগানো যায় না। এটা কোনো আইনতভাবে হয় না। এগুলি এগুলো গায়ের জোর দেখে এগুলো হয়, কিন্তু পশ্চিমবঙ্গে আপনি এটা কোনোদিন আমাকে ব্যান্ড দেখাতে পারবেন না।
সংবিধান।
পৃথিবীর মানচিত্রে
Is India the second large beef exporter?
মানে ভারতবর্ষ হচ্ছে পৃথিবীর মানচিত্রে দু নম্বরে, যেখানে গরুর গোস্ত,
গরুর গোস্ত রমদানিতে দু নম্বর, এবং তারা তারা চাঁদা সরকারকে চাঁদা দেয় সেখান থেকে, সরকারের নির্বাচনী তহবিলে তারা চাঁদা দেয়।
বিফ বিফ মিট বিদেশে এক্সপোর্ট হচ্ছে। আজকে যদি গরুর গোস্ত খাওয়া অপরাধ হয়, তার যাদের সিগনেচারে গরুর গোস্ত বিদেশে রপ্তানি হচ্ছে তাদের অপরাধ হচ্ছে না কেন? তাদের বিরুদ্ধে কোনোদিন আমরা আন্দোলন দেখলাম না তো। এই সমস্ত অসভ্য লেংটি ইঁদুরের মতন যারা চিল্লাচ্ছে হৈ হৈ করছে, তারা কই? কই তারা তো কোনো এদের বিরুদ্ধে আন্দোলন করলো না। বিদেশ মন্ত্রণালয় আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে, প্রধানমন্ত্রী আছে, রাষ্ট্রপতি আছে, সকলের সম্মতি আছে বলে বিদেশে এক্সপোর্ট হচ্ছে তো। তাহলে ওনাদের যদি সম্মতিক্রমে সিগনেচারের মধ্য দিয়ে বিদেশে বিফ মিট এক্সপোর্ট হয়, রাজ্যের মুখ্যমন্ত্রীদের পকেটে যদি ওর তহবিল থেকে চাঁদা আসে, ট্যাক্স পায়, তাহলে সেই ভারতবর্ষে জনগণ বিফ মিট খাওয়াতে অপরাধ হচ্ছে কি করে? আমি কি ভারতবর্ষের একজন জনগণ হিসাবে প্রশ্ন করতে পারি? অবশ্যই পারি, আমার অধিকার এটা। আজকে যারা এটা করছে, বিশেষ একটা সম্প্রদায়, ইসলাম, মুসলিম, মুসলিমদের টার্গেট করে এই অত্যাচার হচ্ছে। আজকে পশ্চিমবঙ্গ সরকার এবং পশ্চিমবাংলার পুলিশ ডিপার্টমেন্ট যদি এই বর্ধমানের এই কেসটা গতকালকে যেটা ঘটেছে, এর যদি কোনো আইনত ঠিক সঠিকভাবে ব্যবস্থা না করে, পশ্চিমবাংলার আপামর জনসাধারণ, শুধু মুসলিম না, সমস্ত ধর্মের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলনে নামতে বাধ্য হবে। ফাজলামি হচ্ছে নাকি? ইয়ার কি পেয়েছেন দিনের পর দিন এই অসভ্যতামি, বর্বরতা, হিংস্রতা কি মনে করেছেন? আজকে দিল্লিতে দেখলাম আমরা মুসলিম বস্তিগুলোকে খালি করা হচ্ছে, অনেকে মজা নিয়েছে। আমি গত কদিন আগে ভিডিও দেখলাম দিল্লিতে হিন্দু ভাইদের বস্তিগুলো ভেঙে দেওয়া হচ্ছে। হিন্দু ভাইদের দেবী দেবদেবী তাদের ধর্মীয় যারা উপাসনা করেন ভেঙে দিয়েছে, মূর্তিগুলোকে তানাদের দেবীগুলোকে ভেঙে দেওয়া হয়।
ছোট ছোট অনেক মন্দিরও ভাঙা হয়েছে,
সেটা তানাদের বিশ্বাস। আমার উচিত না অন্যের ধর্ম অন্যের দেবদেবীকে ক্রিটিসাইজ করা, আমার ইসলাম আমাকে মানা করেছে। কিন্তু আমার বলার উদ্দেশ্য, আজকে বলেন ওনাদের কাছে আমার হিন্দু ভাইদের দেবদেবীটাও তারা সম্মান পেল না, সংরক্ষিত হলো না। তাহলে এখান থেকে বোঝা যায় এরা কারণ নয়, এরা ওদের নিজেদের পকেট ভর্তি করা। ধর্ম এদের কাছে বড় জিনিস নয়, এদের কাছে হলো অর্থ বড় জিনিস, জায়গাটা বড় জিনিস, অ্যাসেট বড় জিনিস। তাই আজকে যারা করেছে খুব জঘন্য কর্ম করেছে, এটা নিন্দনীয় কর্ম একটা। যদি পশ্চিমবঙ্গ সরকার বা পশ্চিমবাংলার পুলিশ ডিপার্টমেন্ট যদি এর উপযুক্ত ব্যবস্থা না করে, জনগণের করে প্রেস বিবৃতি দিয়ে না জানায়, খুব তাড়াতাড়ি বাংলা জুড়ে একটা বৃহৎ আন্দোলন গড়ে উঠবে, কেউ আটকাতে পারবে না। আমরা পেছনে ইতিহাস হিস্টোরি পড়েছি, আপনি যদি বিভিন্ন রাজা বাদশাদের তাদের আমল দেখেন, আপনি সেগুলো পড়লে বুঝবেন সব কিন্তু ধ্বংস হয়ে গেছে। আজকে যারা এই অমানবিকতা চালাচ্ছে, অরাজকতা চালাচ্ছেন, গায়ের জোর দাদাগিরি চালাচ্ছে, বেশি দিন থাকবে না, এটা একদিন ধ্বংস হবে, তারাও একদিন মরবে, তারাও একদিন কমজোর হয়ে এই এনাদের সামনে এসে দাঁড়াবে, মানে হাত জোর করে দাঁড়াবে, পা জড়ো করে তাদের কাছে নত হবে। সেদিন কি হবে ওরা কোনো ভেবে দেখেছে? তাই দাদাগিরি বন্ধ করেন, কে কি খাবে না খাবে তার ব্যাপার। আপনি এটা বলতে পারেন যে অন্য সম্প্রদায় ধর্মের লোকেদের দ্বারা আপনার সম্প্রদায়ের ধর্মীয় কোনো জায়গা যেন ভাঙা না হয়, আপনাদের অত্যাচার না, আমিও এটা আশা করব। আমি ইসলাম ধর্মকে মানি, মুসলিম আমি, আমিও আশাবাদী আমার ধর্মের ওপর কেউ নোংরাভাবে আক্রমণ করবে না, আমার ধর্মের বিধান মানতে কেউ স্বাধীনতার জায়গায় হস্তক্ষেপ করবে না। সেরকম অন্যেরও আশা হওয়া উচিত, অবশ্যই হবে, সেও আশা করবে। আপনি এটা বলতে পারেন কে কি ব্যবসা করছে, কে কি খাচ্ছে, আপনার কি অধিকার হয়েছে অন্যের জন্য? এতে অন্যের হাঁড়িতে আপনি ঝুঁকে মেরে দেখছেন, আপনার হাঁড়িতে কে আপনি দেখেন।
তারা বলছে তাদের গোমাতা।
অবশ্য তাদের বিশ্বাস তাদের কাছে, আমি তো অন্যের বিশ্বাস হস্তক্ষেপ করব না, তানাদের বিশ্বাস তানাদের কাছে, তানাদের বিশ্বাস তানা তানাদের অবশ্যই আমি স্যালুট জানাই তানাদের বিশ্বাসকে, কিন্তু আমার জানার ইচ্ছা এটা, পৃথিবীর মানচিত্রে ভারতবর্ষ দু নম্বর বিফ মিট গরুর গোস এক্সপোর্টের ক্ষেত্রে দু নম্বর হলো কি করে? কাদের ইন্ধনে? সানাউল্লাহ সিগ সানাউল্লাহ সিদ্দিকির সিগনেচারে কিন্তু বিদেশে গরুর গোস্ত বিফ মিট এক্সপোর্ট হচ্ছে না। এ সমস্ত দায়িত্বপ্রাপ্ত লোকেদের সিগনেচারে বিদেশে যাচ্ছে, তাহলে তাদের কাছে এরা প্রশ্ন করছে না কেন? আমার বিশ্বাস, আমার ইসলামে বলেছে খিঞ্জির শুকর পিক ওটা হারাম, তাহলে কেউ যদি অন্যজন কেউ যদি খায়, আমি তাকে কেন খাচ্ছে বলবো আমি? কেন? আমার অধিকার নেই, সেটা ও খাবে, আমার জায়গায় আমি মজবুত, আমি খাবো না, আমি ঘৃণা করি ওটা, আমি ঘৃণা করি বলে সবাইকে ঘৃণা করতে হবে এরকম কোনো ব্যাপার না।
তাই না? আমি অপছন্দ বলে অন্যর অপছন্দ হবে, এটা তো ঠিক না। এটা তো আমার অপছন্দটা অন্যের ওপর চাপিয়ে দেওয়া, তাই না? আমি আমাদের ইসলাম ধর্মে কি আছে যে পশ্চিম দিকে ফিরে পিচ্ছা করা যাবে না, আমার ধর্মে পিঠ করা যাবে না। কেউ যদি করে আমি তাকে পারি না চর্মের ঘুরিয়ে দিতে পারবো কি? তাহলে তো আমার ধর্মের বিধানটাকে চাপিয়ে দিলাম। অন্যের কি বিশ্বাস আছে এটা তো এই নয়। আমি নামাজ পড়ি বলে আমি সবাইকে বলি নামাজ পড়তে হবে, এটা তো উচিত না আমার। কারণ অন্যজন অন্য ধর্মের বিধান পালন করে বলে এই নয় তিনি তানারটা আমার ওপর চাপিয়ে দেবে।
কোরআনও তো সেটা বলছে।
হ্যাঁ, যার যেটা সে সেটা করবে। তার অন্যের বিশ্বাসটা আছে বলে আমি সেটা আমারটাও তার উপর চাপাবো, এটা তো আমার জন্য উচিত হবে না, না? তাই আজকে যারা এটা বলছেন ওটা অবশ্যই তানাদের এই বিশ্বাসকে ছাড়া তানাদের জায়গায় আমি রেখে দিলাম। আমার উচিত না তানাদের বিশ্বাসে হস্তক্ষেপ করা, কিন্তু আমার তো বিশ্বাস ওটা না, আমার তো মানা ওটা না, আমি তোর ওপর বিশ্বাসী না, আমি যার ওপর বিশ্বাসী আমিও পারি না আমার বিশ্বাসটা অন্যকে জোর করে চাপিয়ে দেওয়া। মদ ইসলামে হারাম, অন্য কেউ খেলে আমি তাকে চরমের বন্ধ করতে পারি না। সবাই মিলে সোসাইটির অবস্থাটাকে ঠিক রাখার জন্য সমাজের সোসাইটিতে সব ধর্মের লোক মিলে সেটাকে মদটাকে বন্ধ রাখার জন্য আন্দোলন ওঠে। তা বলে আমি এটা পারি না ব্যক্তিগতভাবে আমি ইসলাম ধর্মের অনুসারী, অন্যজন মদ খাচ্ছে বলে আমার ধর্মে হারাম বলে আমিও তাকে চর্মের বন্ধ করবো, এটা আমার উচিত না। আমার বিশ্বাস আমার কাছে, তানার বিশ্বাস তানার কাছে। তাই এগুলো বন্ধ করেন। আমরা আশাবাদী পশ্চিমবঙ্গের পুলিশ ডিপার্টমেন্ট পশ্চিমবঙ্গের অবিলম্বে এই বিষয়ে একদিনের মধ্যে কঠিন প্রেস বিবৃতি দেবে এবং এই অন্যায়কারীদের শাস্তি দেবেন, এবং পশ্চিমবাংলার মাননীয়া এই বিষয়ে তিনিও বিবৃতি দেবেন এবং কড়া স্টেপ নেবেন। তা না হলে আগামী দিন কিন্তু খুব তাড়াতাড়ি আমরা এই বিষয়ে বৃহৎ আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব এবং আইনের সহায়তা নিয়ে, আইনকে সামনে রেখে, আইনের সাহায্য নিয়ে ওই নোংরা লোকেদের শাস্তি দেওয়ার জন্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে এই বিষয়ে আমরা আন্দোলন করতে বাধ্য হব। তাই আশাবাদী আপনার কাছ থেকে কোনো ভালো নিউজ পাবো এবং নোংরা লোকেদের মুখে ঝামা ঘষে দেবে আইনকে সামনে রেখে, এই আশাবাদী আপনার কাছে রাখলাম।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।